বন্ধুরা, বিস্কুট তো বাড়িতে অনেকেই বানিয়েছো, অনেকভাবে বানিয়েছো। একবার চালের গুঁড়ো দিয়ে বিস্কুট বানিয়ে দেখো, অসাধারণ হয়। একবার নয়, তখন বারবার বানাতে ইচ্ছে করবে। ভীষণ সহজ এবং মজাদার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর এরকম করে চালের গুঁড়ো দিয়েও যে দুর্দান্ত স্বাদের বিস্কুট হয় সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে যে সত্যি তোমাদের কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা। ছোট থেকে বড় সকলের ভালো লাগবে, বাচ্চাদের একটু বেশিই ভালো লাগবে, আর বানিয়ে বেশ কিছুটা রেখেও দিতে পারবে। দারুণ স্বাদের বিস্কুট দেখে নাও যে কেমন হয়েছে। কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা যে বিস্কুটের রেসিপি তোমাদের কেমন লেগেছে। কিন্তু আবারও বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে চালের গুঁড়ি দিয়েও এত সুন্দর দুর্দান্ত স্বাদের বিস্কুট বানানো যায়, তাও আবার ভীষণ সহজভাবে আর ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো তোমরা ভিডিওটা দেখো আর খুব চটপট বিস্কুট বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে দেখো কিছুটা আমি ময়দা নিয়েছি, তবে এটা আটা নয়, ময়দাই তোমাদেরকে নিতে হবে। আর বুঝে গেছো যে রেসিপি আমি কি বানাতে চলেছি। হ্যাঁ সত্যি বন্ধুরা, চালের গুঁড়ো দিয়েও যে বিস্কুট তৈরি হয় সেটা কিন্তু তোমরা ভাবতেও পারবে না। এখানে দেখো আমি এই বাটির একটু কম এক বাটি হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, আর হচ্ছে দিয়ে নেব কিছুটা পরিমাণ সুজি। দেখো এতটা পরিমাণ সুজি আমি দিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি দেখো ওই বাটিরই একটু কম এক বাটি হচ্ছে চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটা নিয়েছি ময়দার থেকে একটু কম, আর তার থেকে অনেকটাই কম নিয়েছি হচ্ছে সুজি, তো দিয়ে নিলাম। এখন দিয়ে নেবো এটার মধ্যে অল্প একটু লবণ স্বাদের জন্য, দিয়ে নেব অল্প একটু কালো জিরে। দেখো বিস্কুটের মধ্যে অনেক সময় কালো জিরে থাকে, এতে করে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। দিয়ে নিয়েছি। আর দিয়ে নেব হচ্ছে চিনি গুঁড়ো। তো চিনি গুঁড়োটাও দেখো দিয়ে নিলাম। চিনিটা তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে বন্ধুরা। এবার এটাকে শুকনো অবস্থাতে দেখো আগে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনিটা যেমন তোমরা মিষ্টি পছন্দ করবে সেই মতো দেবে। যদি ভাবো একটু বেশি মিষ্টি তাহলে একটু বেশি করে দেবে, আর যদি ভাবো কম তবে আমি যেই পরিমাণ নিয়ে নিয়েছি সেই পরিমাণ দিয়ে নিলে হবে। এতে অনেকগুলো বিস্কুট তৈরি হয়ে যাবে। দেখো শুকনো অবস্থাতে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সবগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে।
খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, আবারও হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই বিস্কুটগুলো অনেক কদিন রেখে তোমরা খেতে পারবে। আর এখন তো চালের গুঁড়ি মানে প্রত্যেক ঘরে ঘরেই আছে, তো তোমরা খুব সহজে চালের গুঁড়ি দিয়েই কিন্তু বিস্কুট বানিয়ে নিতে পারবে। সকাল বিকালে চায়ের সাথে তোমরা খেয়েও নিতে পারবে। এতে দিয়ে নেব বেশ খানিকটা সাদা তেল, এতটা মতো সাদা তেল আমি দিয়ে নিলাম। এই বাটি অনুযায়ী ধরতে গেলে এতটা মতো হবে। আমি এমনিই দিয়ে নিলাম এটা, দেখো দেখলেই বুঝতে পারছো যে অনেকটা পরিমাণে দিয়ে নিয়েছি। এবার এটা ভালোভাবে মেখে নেব আগে। দেখো বন্ধুরা, এইভাবে আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে তেলটা। দেখো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি হাত দিয়ে। এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে অল্প একটু জল দিয়ে নেব। এমনি এটা নর্মাল জল অল্প একটু দিয়ে নিলাম। আর এটা ভালোভাবে এখন আমি মেখে নেব। একটু শুকনো শুকনো করে মাখতে হবে। বন্ধুরা, চালের গুঁড়ো আর ময়দাটা খুব ভালোভাবে দেখো আমি মেখে নিয়েছি। আর এরকমভাবে রাখবে, এর থেকে কিন্তু নরম করবে না যখন তোমরা জল দেবে, যেহেতু এটাতে চিনি তেল সব রকমই দেওয়া আছে, সেই জন্য কিন্তু বেশি হচ্ছে জল লাগবে না। একদম হাতে করে অল্প একটু নিয়ে দেবে। দেখো তেলটা হাতের মধ্যে লেগে গিয়েছে, সেই জন্য বারবার বলছি বন্ধুরা, জলটা কিন্তু একদম তোমরা কম দিবে, বেশি দিলে তখন দেখবে একদম নরম হয়ে গেছে, তখন আর বিস্কুটটা ভালোভাবে রেডি করতে পারবে না। এখানে ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। দেখো এরকম এরকম করে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। বন্ধুরা, এরকম একটা কোটোর আমি দেখো মুখটিগুলো নিয়ে নিয়েছি, মানে ঢাকনা নিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দিলাম এটা। এখানে দেখো আমি লেচিটা নিয়ে নিয়েছি। এবার এটাতে কোনো রকম আমি ময়দা টয়দা দেবো না, এটাকে আমি এই রুটির মতো বেলে নেব। তবে কতটা মোটা রাখছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো এইরকম করে বেলে নিয়েছি। আর এই দেখো এতটা মোটা রেখে দিয়েছি, সাইডগুলো তো এরকম হবে, এতে কিন্তু কোনো সমস্যা নেই। ঢাকনিটা নিয়ে নিয়েছি, ঢাকনিটা এবার দেখো এইভাবে বসিয়ে নেব। আর এইভাবে চাপ দিলেই কিন্তু এগুলো কেটে যাবে। আর এইভাবে বেশ কয়েকটা তৈরিও হয়ে যাবে। তো চলো আগে দেখি কটা তৈরি হচ্ছে।
দেখো একসঙ্গে অনেকগুলোই তৈরি হয়েছে। এই দেখো এতটা মোটা রাখতে হবে। চালের গুঁড়ো দিয়েও যে খুব সুন্দর মানে বিস্কুট হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না। দেখো এরকম মোটা করে রাখতে হবে। এই দেখো এতটা মোটা রাখতে হবে। তো এগুলো আবারও আমি বেলে নেব। এগুলো নিয়ে নিলাম আর এগুলো আবারও আমি বেলে নেব। হাত দিয়ে সাইডগুলো একটু এরকম করে দিলে এই যে সাইড থেকে যেটা ঢাকনার জন্য এই যে একটু এবড়ো খেবড়ো হয়ে আছে সেগুলোও কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো তো এইভাবে প্রত্যেকটা কেটে নেব। এইগুলো আবারও আমি লেচি তৈরি করব আর সেই সাথে এগুলোও কিন্তু আমি কেটে নেব। তো চলো সবগুলো আগে কেটে নিই। বন্ধুরা অনেকগুলো বিস্কুট আমি একসঙ্গে তৈরি করে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে যে কতটা পরিমাণ করে আমি উপকরণগুলো দিয়েছি আর কতগুলো বিস্কুট হচ্ছে। যখন তোমরা নিজেরাই বানাবে তখন বুঝতে পারবে যে না সত্যি অসাধারণ হয়েছে বিস্কুটগুলো। চালের গুঁড়ি দিয়েও যে এত সুন্দর বিস্কুট হয় সেটা কিন্তু তোমরা ভাবতেও পারবে না। আর আশা করছি তোমরা বানাওনি, এই প্রথম যে তোমরা বানিয়ে নেবে। আমি যেমন বানিয়েছি আশা করছি তোমরাও একবার হলেও বাড়িতে বানাবে। দেখো বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে আমি কড়াইয়ে একটা তেল বসিয়ে নিয়েছি। তো তেলটা বেশ ভালোভাবে গরম হতে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবেই গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে বিস্কুটগুলো আমি দিয়ে নেব। কয়েকটা বিস্কুট একসঙ্গে দিয়ে নেব। দেখো তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গিয়েছে। আর এইভাবে আমি বেশ কয়েকটা বিস্কুট দিয়ে নেব। একসঙ্গে অনেকগুলো বিস্কুটই দেয়া যাবে। দেখো এই দেখো একসঙ্গে আমি অনেকগুলো বিস্কুটই দিয়ে নিয়েছি। বিস্কুটগুলোকে এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়েই বিস্কুটগুলো ভেজে নিতে হবে বন্ধুরা। কালার আসলেই তখন এগুলো তুলে নিতে হবে। তো এগুলো উল্টে পাল্টে ভাজতে হবে। দেখো হালকা হালকা কালার চলে আসছে, এই দেখো দেখেই বুঝতে পারছো।
তো চলো এইভাবে উল্টে পাল্টে বারবার উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে দুই সাইডই খুব ভালোভাবে বিস্কুটগুলো ভাজা হবে। বন্ধুরা দেখো বিস্কুটগুলোর কত সুন্দর কালার চলে এসেছে। এখন এগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব। এর থেকে বেশি কালার আসলে বিস্কুটগুলো কিন্তু তখন আর অতটাও ভালো লাগবে না। তো এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে দেখো বন্ধুরা বিস্কুটগুলো ভেজে নিয়েছি আর আমি তুলেও নিয়েছি। আবারও যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে তেলে আমি ভেজে নেব। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে আছে। এখন আবারও বিস্কুটগুলো আমি ছেড়ে নিচ্ছি। আর একসঙ্গে আবারও বলছি বন্ধুরা, অনেকগুলো বিস্কুট দেয়া যাবে, তোমরা চাইলে অনেকগুলো একসঙ্গে দিয়ে নিতে পারো। দেখো এইভাবে একদম সহজভাবে আর ভীষণ তাড়াতাড়ি এগুলো তৈরিও হয়ে যায়। হাতে কম সময় লাগছে, তো ঝটপট এই বিস্কুটের রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। সকাল বিকালে যে কোনো সময় চায়ের সাথে একদিকে চা বসিয়ে আর একদিকে কিন্তু বিস্কুটটা রেডি হয়ে যাবে। আবারও বিস্কুটগুলো উল্টে নিয়েছি, এক সাইড ভেজে নিয়েছি, আবারও আর এক সাইডটা আমি ভাজতে দিয়েছি। ওই সাইডটাও ঠিক একইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, বারবার এগুলোকে এইভাবে উল্টে পাল্টে দিতে থাকবে, এতে করে দুই সাইডই কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে। যে এক সাইডটা ভালোভাবে হয়ে যাক তারপর আর এক সাইড দেবে, এরকমটা বন্ধুরা কখনোই করতে যাবে না। এতে করে এক সাইড ভালো হবে, অপর সাইডটা তখন দেখবে আর ভালো হচ্ছে না। তো সেই জন্য বারবার এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো বেশিক্ষণ সময় লাগছে না, আর খুব সহজেই কিন্তু এগুলো হয়ে যায়। ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে, আর যখন তখন এগুলো তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো এগুলো হয়ে গিয়েছে, এখন এগুলো আমি তুলে নেব। বন্ধুরা প্রত্যেকটা বিস্কুট আমি ভেজে তুলে নিয়েছি, আর এগুলো কিন্তু বেশ গরম আছে, এখনই আমি ভেজে তুলে নিয়েছি। আর এগুলো কিন্তু দেখো কতটা সুন্দর হয়েছে, কিন্তু ভীষণ গরম। এগুলো যখন ঠান্ডা হবে এগুলো বেশ শক্ত হয়ে যাবে আর মুচমুচেও হয়ে যাবে, যেমনটা বিস্কুট হয় ঠিক তেমনটাই হয়ে যাবে। তোমরা খুব সহজেই চালের গুঁড়ি দিয়ে বিস্কুটের রেসিপিটা বানিয়ে নিতে পারো। ছোট থেকে বড় সকলের পছন্দ হবে। আর বেশ খানিকটা এটা বানিয়ে তোমরা রেখেও দিতে পারবে, বেশ কয়েকদিন খেতেও পারবে একদিন বানিয়ে রেখে, এতে করে কোনো সমস্যা হবে না। একটা ক্যানের মধ্যে ভরে রেখে দেবে, দেখবে যখন চাইবে বাচ্চারা তখন বের করে দিতে পারবে। কিনে তো অনেক খাও, বাড়ির হাতে বানানো জিনিসের স্বাদটাই আলাদা হয়। তোমরা একবার বানিয়ে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখবে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো। নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো চ্যানেলে গিয়ে। অনেক অনেক মজাদার রেসিপি দেওয়া আছে, যেগুলো ছোটরা খায় না কিন্তু সেই সব রেসিপি দেওয়া আছে। দেখলে তখন বলবে যে না সত্যি এই রেসিপি তো বাচ্চারা খেয়ে নেবে, এইভাবে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি পরে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। আর আজকের রেসিপি কেমন লেগেছে বিস্কুটের সেটা কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর অবশ্যই করে তোমরা একবার হলেও বাড়িতে বানাবে। তো চলো টাটা।